আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। তবে প্রিয় দিন দরদি ভাই ও বোনেরা, তোমাদের কাছে আরেকটি নেসাবের কায়দার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে তোমরা ষোলোই নম্বর পর্ব শিখবে। এর আগে তোমরা পনেরো নম্বর পর্ব শিখেছিলে। আজকের এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। এই পর্বের পড়াগুলো তোমরা ভালো করে সহি শুদ্ধ করে শিখে নেবে, যাতে করে পরবর্তীতে কোরআনে কারিম শিখতে কোনো কষ্ট না হয়। আমার এই চ্যানেলের পর্বগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এক একটি কিতাবের সম্পূর্ণ পড়া অল্প অল্প করে পাঠ পাঠ করে তোমাদের কাছে পৌঁছাচ্ছি আর পৌঁছাবো ইনশা আল্লাহ। তবে চলো এবার পড়া শুরু করছি। এখানে দেখো তোমরা, প্রথম হরফটি হলো হামজা, জবর আছে এজন্যে হামজা। তারপরে হলো হা, হার উপরে সাকিন মানে জজম। এই নিচে দেখো হামজা হা মানে হা মিম দাল, উপরে আছে হা মিম দাল, তলেও হা মিম দাল, উপরে আলাদা আলাদা এসেছে, নিচে মিলে মিলে এসেছে। আলাদা হরফ হরফকে মুফরাদাত বলে আর মিলিত হরফকে মুরাক্কাবাত বলে। এই মুরাক্কাবাত হরফগুলো তোমরা ভালো করে চিনে ফেললেই কোরআনে কারিম পড়া তোমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে। এবার পড়ো। হামজা হা জবর আহ, মিম জবর মা, আহমা, দাল পেশ দু, আহমাদু। হামজা কাফ জবর আক, বা জবর বা, আক বা, রা পেশ রু, আকবারু। এখানে যতগুলো পড়া আছে কোনো পড়াতেই মদ হবে না, টেনে পড়বে না, জলদি জলদি করে পড়বে। হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশ হাদু, আশ হাদু।
হামজা হা জবর আহ, মিম জবর মা, আহমা, দাল পেশ দু, আহমাদু। হামজা কাফ জবর আক, বা জবর বা, আক বা, রা পেশ রু, আকবারু। হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশহাদু। হামজা ফা জবর আফ, লাম জবর লা, আফলা, হা জবর হা, আফলাহা। হামজা নুন জবর আন, আইন জবর আ, আন আ, মিম জবর মা, আন আমা, আন আমা। দাল মিম জবর দাম, দাল জবর দা, দাম দা, মিম জবর মা, দাম দামা। হামজা ফা জবর আফ, লাম জবর লা, আফলা, হা জবর হা, আফলাহা। হামজা নুন জবর আন, আইন জবর আ, আন আ, মিম জবর মা, আন আমা। দাল মিম জবর দাম, দাল জবর দা, দাম দা, মিম জবর মা, দাম দামা। এখানে দেখো প্রথম লাইন আলাদা আলাদা পড়া, নিচের লাইন একসাথে মিলে এসেছে। এই লাইন আলাদা আলাদা, নিচের লাইন একসাথে মিলিত হয়ে এসেছে। এই পড়াগুলো তোমরা ভালো করে শিখে নেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনে কারিম শেখার জন্য তৌফিক দান করুক, বলো আমিন।